শরিকের মাধ্যমে কেন্দ্রকে চাপ, জাতিসত্তার আন্দোলনে নীতিশের দ্বারস্থ কুর্মীরা। কুর্মীদের আদিবাসী মর্যাদা দেওয়ার দাবিতে বাংলা, বিহার সহ ঝাড়খণ্ড, ওড়িশাতেও আন্দোলন চলছে।
আদিবাসী স্ট্যাটাসের দাবিতে এবার কর্মীরা কেন্দ্রের ক্ষমতায় থাকা এনডিএ সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ শরিক জনতা দলকে পাশে পেতে চাইছে। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের হাত ধরেই এবার জাতিসত্তার আন্দোলনে ফের নামতে চাইছে কুড়ি সম্প্রদায়ের মানুষেরা। ৩০ বছর আগে এক অজানা কারণে আদিবাসী সম্প্রদায়ের বাইরে নথিভুক্ত হয়ে যায় কুর্মী সম্প্রদায়। তারপর থেকে বিভিন্ন সময় কর্মী সম্প্রদায়ের মানুষেরা জাতিসত্তা ফিরে পাওয়ার আন্দোলন শুরু করে। বিগত লোকসভা নির্বাচনের আগে বাংলা, বিহারের বিভিন্ন জায়গায় কর্মী সম্প্রদায়ের রেল রোখো আন্দোলনের মধ্য দিয়ে ফের একবার তাদের আন্দোলন শুরু করে। এমনকি লোকসভা নির্বাচনে বাংলার বিভিন্ন আদিবাসী অধ্যুষিত এলাকায় কর্মীরা নিজেদের প্রার্থীদের করিয়েছিল। এবার ফের একবার আন্দোলনে নামার প্রস্তুতি শুরু করেছে কর্মী সম্প্রদায়। কর্মীদের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা সমন্বয় সমিতি বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনে গিয়ে তার সঙ্গে দেখা করে আদিবাসী তালিকাভুক্তদের দাবির বিষয়টি তুলে ধরেন। নানা নথিপত্র জমা দেন তারা। ৪৫ জনের একটি প্রতিনিধি দল বিহারের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে দাবি পূরণের আশা প্রকাশ করে। কর্মীদের আদিবাসী মর্যাদা দেওয়ার দাবিতে বাংলা, জঙ্গলমহল সহ ঝাড়খণ্ড, উড়িষ্যায় আন্দোলন চলছে। ওই প্রতিনিধি দলে থাকা পূর্বাঞ্চল আদিবাসী কর্মী সমাজের রাজ্য সম্পাদক শুভেন্দু মাহাতো জানান, ছোট নাগপুরের কর্মীদের আদিবাসীদের মর্যাদা দেওয়ার দাবি নিয়ে আমরা বিহারের মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম, কথাবার্তা হয়েছে, তাকে অনুরোধ করেছিলাম দাবি পূরণের বিষয়টি যাতে প্রধানমন্ত্রীর নজরে আনা হয়। কিছুক্ষণ কথাবার্তা বলার পর কাজে বেরিয়ে যান তিনি, কিন্তু পরে তার আপ্তসহায়ক আমাদের দাবির বিষয়ে সমস্ত কিছু বিশদে জানেন এবং তা তালিকাভুক্ত করেন। আদিবাসী তালিকাভুক্ত হওয়ার দাবিতে সরকারের ওপর চাপ বাড়াচ্ছে কর্মীরা। বাংলা সরকার এই নিয়ে একাধিক পদক্ষেপ নিলেও তপশিলি জাতি, তপশিলি উপজাতি সম্প্রদায়ের আওতাভুক্ত হওয়ার বিষয়টি যেহেতু কেন্দ্রের এখতিয়ারের মধ্যে পড়ে, তাই রাজ্য আলাদাভাবে ওই দাবি পূরণে কোনো সদর্থক পদক্ষেপ নিতে পারছে না। তিন রাজ্যের কর্মী সম্প্রদায়ের মানুষজনকে নিয়ে সমন্বয় সমিতি বিহারের মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে দাবি পেশ করাকে উল্লেখযোগ্য বিষয় হিসেবেই দেখছেন ওই জনজাতি। একই দাবিতে জঙ্গলমহলে আন্দোলন করা আদিবাসী কর্মী সমাজের মূল মান্যতা অজিত প্রসাদ মাহাতো বলেন, আমাদের দাবি এক, দাবি পূরণে আমাদের কাজ চলছে। Bureau report, news Vanguard.